Hello, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। যাই হোক, খুশির সংবাদ, ব্রেকিং নিউজ, যেটা হইল গিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি পদত্যাগ করলেন। উনি এখন বর্তমানে ইন্ডিয়াতে চলে গেছেন হেলিকপ্টারে করে। সেটা অবশ্যই আপনারা হয়তো জানেন, কেউ অনেকে জানেন না। যাই হোক, আমার কাছে যে আপডেটটা আছে সেটাই আপনাদেরকে সাথে শেয়ার করলাম। এবং কি আমাদের বাংলাদেশের যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, অনেক ভালোবাসা জানাই। তারা আমাদের এই বাংলাদেশকে নতুনভাবে আবার স্বাধীন করলো। তার পাশাপাশি আমরা প্রবাসীরা যারা আছি তারাও এটার মধ্যে ভূমিকা পালন করি। যেমন আমরা রেমিটেন্স না পাঠাইয়ে বাংলাদেশকে কিছুটা চাপে ফেলাইয়া বাংলাদেশ যে সরকার ছিল তাকে আমরা পদত্যাগ করাইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো। যাই হোক, এখন যেই আসুক বাংলাদেশের সরকার, বাংলাদেশের নতুন সরকার যেই আসুক, সেই আমি আশা করব ইনশাল্লাহ, বা আমাদের প্রবাসী থেকে আমরা আশা করি যে নতুনভাবে নতুন কিছু করার জন্য, বাংলাদেশকে নতুন কিছু দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের এই কোটা আন্দোলনের যে মাধ্যমে বাংলাদেশের পুরনো সরকারকে, বর্তমান সরকারকে পদত্যাগ করাইলো, তার জন্য অন্তর থেকে অনেক ভালোবাসা, অনেক কিছু রইল। আর নতুন সরকার যেই আসুক না কেন তাকে যেন আমাদের এই সবার প্রতি যেন খেয়াল রাখতে হয়, সব কিছু করতে হয়, সেটাই আমি আশা করি। নতুন যেই সরকার আসুক না কেন বা যে দলেরই হোক না কেন, ঠিক আছে। তো এখন আমি যেটা শুনতেছি, এখন বর্তমানে সেনাবাহিনীর কাছে আমাদের বাংলাদেশ আছে। বাংলাদেশ সেনাবাহিনী রাষ্ট্রপতির সাথে কথা বলে জিনিসটা সলিউশন করবে আজকে রাতের মধ্যেই ইনশাআল্লাহ। সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব সব কিছুই, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের নিউজ। বাংলাদেশের সরকার বর্তমানে এখন নেই, চলে গেছে। তো এই ছিল আজকের নিউজটা। যাই হোক, অনেক ভালো লাগলো মানে কথাটা শুনে, পদত্যাগ করার, মানে পদত্যাগ করছে শেখ হাসিনা, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।